হিন্দু ধর্মে কর্ম ও মুক্তি, এর আগে আগে আমরা আলোচনা করলাম সৃষ্টি কিভাবে হয় আর সংসার বলতে কি, এগুলো আলোচনা করার পরে এখন কর্ম আর মুক্তি। মানুষ, আমরা মানুষ নিয়ে এই জন্য আলোচনা করি, অন্যান্য জীব তাদের স্বাধীনতা অনেক কম, মানুষের স্বাধীনতা অনেক বেশি, কর্ম করার স্বাধীনতা বেশি, চিন্তা ভাবনা করার স্বাধীনতা রয়েছে। মানুষ শরীর দিয়ে, কথা দিয়ে, মন দিয়ে যাবতীয় যা কিছু করে সবটাই কর্ম। আর এই তিনটে, কায়, ওয়াক, মন, এই তিনটে দিয়ে যাবতীয় যা কিছু করে সেটার একটা ছাপ মনের ভেতরে পড়ে যায়। এই ছাপ যেটা পড়ে যায় ভেতরে, এই ছাপটা মানুষকে ধীরে ধীরে সেই পথে আরও এগিয়ে এগিয়ে নিয়ে চলে যায়। যে কোনো কর্ম যখন করা হয়, ধরুন আমি আপনার সঙ্গে মিষ্টি কথা বলছি, কিন্তু ভেতরে আমার গরল রয়েছে। এখন মুখের কথা যেটা, সেটার প্রভাব মনে কম পড়বে আর মনের ভেতরে ভাব তার ছাপ বেশি পড়বে। তার মানে আমার এই যে গরল ভাব আপনার প্রতি, সেটা বেশি জোর ছাপ পাড়বে। এখন যদি আমার ভেতরে হিংসা, দ্বেষ এগুলো বেশি থাকে, আমার মনে সেগুলো ছাপ বেশি বাড়বে। ফলে ধীরে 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 আমার মনে যে শক্তিগুলো যেগুলো রয়েছে সেই অনুরূপ হয়ে যায়। যখন মানুষ মারা যায় তখন এই যে শক্তিগুলো, সাইকিক ফোর্সেস, যেটা তার শরীর, বাক আর মন দিয়ে হয়েছে, সেটাই তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো এই যে মনের যে ভাব, এটাকে বলা হয় কর্ম, যেটা মনের ভেতরে জমে রয়েছে। আর আমরা এই যে যবে থেকে সৃষ্টি হয়েছে তবে থেকে আমরা জন্মগ্রহণ করে যাচ্ছি, তবে থেকে আমরা এখানে আসি বলে আমাদের মনের ভেতরে একটা কর্মাশয়, একটা যে কর্ম কোনোদিন নাশ হতে পারে না, শুধু একটা বস্তা না, পুরো কর্মের একটা ভাণ্ডার যেন আমরা আমাদের সঙ্গে নিয়ে চলছি। এক একটা শরীর যখন আমরা ধারণ করি তখন সেই কর্ম থেকে কিছু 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 বেরিয়ে চলে আসে, সেটাকে বলা হয় কর্মফল। যে কর্ম, যে কোনো কাজ যখন করা হয় তার যখন ফল আমরা পাই, যেমন খেলে পেট ভরে যায়, খাওয়াটা কর্ম, পেট ভরাটা তার ফল। মানুষ যখন কোনো কাজ করে, কিছু কিছু কাজ আছে যার ফল সঙ্গে সঙ্গে পাওয়া যায়, কিছু কর্ম আছে তার ফল দেরিতে আসে, কিছু শুভ কর্ম তারও ফল দেরিতে আসে, কিছু অশুভ কর্ম তারও ফল দেরিতে আসে, কিছু পয় যেমন বিষ খেলে সঙ্গে সঙ্গে মারা যায়, কিছু বিষ খেলে ধীরে ধীরে মারা যায়। এই সমস্ত সব কিছুকে মিলিয়ে এনারা বলেন কর্ম। এখন এই কর্মের যে শক্তি, সেটা মানুষকে মৃত্যুর পরে ঠেলে নিয়ে যায় এই লোক থেকে সেই লোকে।
লোক মানে স্বর্গলোক আদি। এখন কোনোটাই এখানে পার্মানেন্ট কিছু না, স্থায়ী বলে কোনো কিছু নেই। যতদিন যে কর্মগুলো করেছেন, যেমন পুণ্য যেমন পাপ, সেইভাবে থাকে। সেখান থেকে আবার ওই জীবাত্মা ওখান থেকে বেরিয়ে অন্যদিকে চলে যায়। এখন হিন্দুরা যেটা বলেন, এনারা বলেন যে দেখো, এই যে তোমার আবাগমনের চক্র লেগে আছে, এই জন্মাচ্ছ, কিছু কর্ম করছো, এরপরে অন্য লোকে যাবে, সেখানে সুখভোগ করবে, সেখান থেকে আবার ফিরে আসবে, এটা কতদিন ওই একই জিনিস, কতদিন? এটা থেকে বেরোনোর চেষ্টা করো। এই বেরোনোর যে যখন চেষ্টা শুরু হয়, এটাই হলো ধর্ম। ঠিক ঠিক ধর্ম এখান থেকে শুরু হয় যে আমি এই চক্র থেকে বেরোতে চাইছি। যদি জীবদ্দশায় মানুষ বেরিয়ে আসতে পারে, তখন এটাকে বলা হয় জীবন মুক্তি। হিন্দুদের এই যে দুটো জিনিস, মুক্তি আর জীবন মুক্তি, তার মানে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি আর জীবদ্দশায় মুক্তি হয়ে যাওয়া, এইটা বৈশিষ্ট্য। অন্য কোনো ধর্মে এই দুটো জিনিস, মুক্তি আর জীবন মুক্তি, এর অবধারণা নেই। প্রত্যেক হিন্দুর এটা গর্ব করা উচিত যে হিন্দু ধর্মে এই যে বৈশিষ্ট্য, যেখানে মানুষ জানে আমি জন্ম মৃত্যুর পারে, যেখানে মানুষ জানে আমি ঈশ্বরের সঙ্গে এক, আমি ঈশ্বরের দাস নয়, ঈশ্বরের আমি সন্তান না, ঈশ্বরের সঙ্গে আমি এক। এই যখন জ্ঞান হয়ে যায়, এটা ভাব না, এটা কল্পনা না, এটা এই সত্য হিন্দু ধর্মের। সেখানে গিয়ে পরিসমাপ্তি সমস্ত শাস্ত্রের। হিন্দু ধর্ম যদি কালকে নাশ হয়ে যায়, এই জ্ঞানটা চিরদিনের জন্য নাশ হয়ে যাবে। এটাকে বলা হয় ব্রহ্মবিদ্যা, যেখানে মানুষ জানে আমি সেই ব্রহ্মের সঙ্গে এক। তখনই জন্ম মৃত্যুর যে চক্র, পাপ পুণ্যের চক্র, সব শুভ অশুভের চক্র, এটা পুরো নাশ হয়ে যায়। এখন বলেন উদ্দেশ্যটা কি? এটা যদিও আদর্শরূপে বলা হচ্ছে, উদ্দেশ্যটা সবসময় থাকে আমার এর পরে জন্মটা এটাকে কিভাবে আরও ভালো করে নিতে পারি। ঠিক স্বর্গে যাওয়ার যে উদ্দেশ্য তা না, আমি এখন যেটা আছি, যেমন আমরা সবাই চাই যে আমার আগামী কালটা যেন ভালো হয়, এই জিনিসটা হিন্দুরা বড্ড বেশি জোর দেয়, তোমার আগামীকাল যেন ভালো থাকে। আর শুধু আগামীকাল না, আগামীকালের পরে যে কালটা আসবে সেটাও যেন ভালো থাকবে। এইটার জন্যে আপনার নিজের কর্মগুলোকে ভালো করা দরকার। এখন যদি কর্ম যদি করতে হয়, কর্ম মানেই হলো যে কাজ বলা হলো তিনটে স্তরে, এটাকে বলেন খাটতে হয়, খাটো, প্রাণ দিয়ে খাটো, আর যতটা নিঃস্বার্থ হতে পারো। নিঃস্বার্থ হওয়ার অর্থ হয় যে এটা আমার কর্তব্য, আমি করছি। মা যেমন নিজের শিশুকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, ঠিক সেইভাবে ধরুন একজন লোক রেলওয়েতে চাকরি করে, সেটা বুঝবে আমি এখানে কাজ করছি কিছু মাইনে পাওয়ার জন্যে, তার সঙ্গে আমার যে ব্যক্তিত্বের বিকাশের জন্যে, ব্যক্তিত্বের বিকাশ কিভাবে হবে, নিষ্ঠাপূর্বক আমি কাজ করব। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি নিষ্ঠাপূর্বক করব। এর মধ্যে আমার কোনো চুরি চামারি থাকবে না, ফাঁকিবাজি থাকবে না, ধাপ্পাবাজি থাকবে না। হিন্দুরা এইটাকে খুব জোর দেন, করে বলেন যে হতে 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 যখন এভাবে চলতে থাকে, সেখানে একটা ইমপ্রুভমেন্ট হতে থাকে, মানুষ ধীরে ধীরে এগোতে থাকে, সেখান থেকে একটা সময় আসে যখন তার মুক্তির ইচ্ছা জাগে। যদি বেঁচে থাকতে সেই জ্ঞান হয়ে যায় যে সেই শুদ্ধ আত্মা, সেই ব্রহ্মের সঙ্গে এক, সেই ঈশ্বরের সঙ্গে এক, তখন জীবন মুক্তি হয়ে যায়। আর যদি জীবন মুক্তি নাও হয়, মৃত্যুর সময়ও যদি সেই জ্ঞানটা হয়, সে আর এই পৃথিবীতে তাকে আর জন্মাতে হয় না। এই হলো খুব সংক্ষেপে কর্ম জিনিসটা কি, মুক্তি জিনিসটা কি, আর জীবন মুক্তি কি।